আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা অলরেডি আপনারা বুঝতেই পেরেছেন আমার থাম্বনেইল এবং ভিডিও টাইটেল দেখে। তো প্রথমে আমি চলে যাবে গুগলে, গুগল সরি ক্রোম ব্রাউজারে, সেখান থেকে আমি গুগলে যাব, অথবা গুগলে না গিয়ে ডিরেক্ট আপনারা এখানেও লিখতে পারেন, যদি আপনার পিসি বা ল্যাপটপ থেকে যদি এটা আপনি সার্চ করেন। আর এগুলো অনেকে আমি দেখেছি মোবাইল থেকে ডাউনলোড করে পরে পিসিতে নিয়ে এসে ওটাকে আইএসও ফাইলটাকে আপনার ইয়া করে। যাই হোক, ওইদিকে আমি যাবো না, আপনারা সব পুরো কাজটা পিসি দিয়েই করবেন, কারণ আপনি উইন্ডোজের ভিডিও দেখতেছেন মানে আমি ধরেই নিলাম ওদের প্রত্যেকের পিসি বা ল্যাপটপ ল্যাপটপ বা কম্পিউটার আছেই। তো এখানে আপনি লিখবেন হচ্ছে মাইক্রোসফট, সরি আমার একটু লেখা ভুল হচ্ছে মনে হয়, মাইক্রোসফট উইন্ডোজ। আচ্ছা, আমি এটাকে সার্চ করেছিলাম তো এখানে চলে আসছে, আপনারা হয়তো দেখতেছেন, এই যে দেখেন চলে আসছে। আপনি এটা লিখবেন মাইক্রোসফট উইন্ডোজ টেন ডাউনলোড, এই কথাটা লিখবেন। এই যে আমি এখানে সিলেক্ট করে দিলাম, এই আপনি ইন্টারে ক্লিক করবেন, দেখবেন এই যে প্রথমে একটা চলে আসছে Windows download Windows ten disk image, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখবেন এখানে দুইটা অংশ আছে, একটা হচ্ছে আপডেট নাও, এটাতে ক্লিক করবেন না, আপনারা ক্লিক করবেন হচ্ছে যে নিচে ডাউনলোড নাও। আপনি ডাউনলোড নাওতে ক্লিক করলে এই জিনিসটা, যেহেতু আমি কিছুক্ষণ আগেই মানে টেস্ট পারপাসে একটা ডাউনলোড করেছি তাই আর এখানে আমি করলাম না। এখানে ডাউনলোড নাওয়ে ক্লিক করলে দেখবেন এই যে আপনাদের উপর থেকে এখানে এই যে ডাউনলোড অপশনটা চলে আসবে। যে আমি কিন্তু অলরেডি এখানে লিখে, এটা কিন্তু আঠারো এমবির হবে, এই যে মিডিয়া ক্রিয়েশন টুল, ঠিক আছে। তো এটা কিন্তু আমি কিছুক্ষণ আগে ডাউনলোড করেছি, তারপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন যে এখানে ডাউনলোড হওয়া শুরু করছে, ঠিক আছে। তো আমার যেহেতু অলরেডি আগে ডাউনলোড করা ছিল, তা আমি সেখানে যাচ্ছি। আর এটা ডাউনলোড হওয়ার পরে আপনারা দিস পিসির মধ্যে যাবেন আপনাদের কম্পিউটার থেকে। তো যাই হোক, আমার এখানে একটু সমস্যা হচ্ছে, সমস্যাটা হচ্ছে আমার মাউসের, আমার মাউসটা একটু সম্ভবত একটু ঝামেলা করতেছে। তো যাই হোক, আমি এখান থেকে দেখি। আপনার দিস পিসিতে যাবেন, সরি সরি ভাইয়া একটু একটু ঝামেলা হয়ে গিয়েছে আমার এখানে, কারণ যে মূলত আমি এই ডিভাইসে আমি উইন্ডোজ দিব, একটু ঝামেলার কারণে উইন্ডোজ দিব, সেই জন্যই ভাবলাম যে একটু ভিডিওটা শুরু থেকে আপনাদেরকে তৈরি করে দেখাই, ঠিক আছে। তো দেখেন এই যে আমি কিন্তু পরে যে এটা এই যে ওয়ান লেখা আছে সাইডে ব্র্যাকেটের মধ্যে, এটা কিন্তু এই যে পরে দেখানোর জন্য ডাউনলোড দিয়েছি, তো এটা আমি ডিলিট করে দিলাম। এই যে আপনারা দেখতেছেন মিডিয়া ক্রিয়েশন টুল, এখানে আপনারা করবেন কি, মাউসের ডান পাশে ক্লিক করবেন, ঠিক আছে। তো ওই যে আমার মাউসটা একটু ঝামেলা করতেছে, যেটা আমি কিছুক্ষণ আগেও বললাম, অথবা আপনারা ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করলেও হবে, সমস্যা নাই, ঠিক আছে। ডাবল ক্লিক করলেও হবে। এই যে এরকম আসবে, এরকম আসার পরে তো দেখেন এই যে এখানে অলরেডি এটা গেটিং রেডি, এটা শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো একটু সময় নেবে হয়তো বা এখানে, তো আমরা একটু সময়টা দিব। এই যে দেখতেছেন এরকম একটা আসবে, এরকম আসার পরে আপনারা চাইলে এগুলো পড়ে নিতে পারেন, টার্মস অ্যান্ড কন্ডিশন লাইসেন্সের, না হলেও হবে। আপনারা এই যে জাস্ট অ্যাকসেপ্টে ক্লিক করবেন, অ্যাকসেপ্টে ক্লিক করার পরেও একটু সামান্য একটু সময় নেবে হয়তো বা, ঠিক আছে। সেই সময়টা আপনারা দিবেন এখানে।
আচ্ছা, এইরকম একটা ইন্টারফেস আসার পরে আপনারা একটা কাজ করতে পারেন, আপগ্রেড this পিসি নাও, এটা তো অবশ্যই ক্লিক করবেন না, যদি এটাই সিলেক্ট করা থাকবে আপনি নিচে দিবেন create installation media U S B file এই ফর অ্যানাদার পিসি, এখানে ক্লিক করে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে এখানে যা যেমন আছে তেমনই রাখতে দেন, অথবা আপনার ইচ্ছা হইলে এখানে আপনারা অনেক কিছু করতে পারেন। আর এখানে একটা কথা হচ্ছে যে আপনার পিসিটা চৌষট্টি বিট আর বত্রিশ বিটের একটা ব্যাপার আছে, তো সেটা দেখার জন্য আপনারা এই যা দিস পিসিতে যাবেন, যাওয়ার পরে যে এখানে বাম পাশে ক্লিক করে প্রপার্টিসে যাবেন। প্রপার্টিসে যাওয়ার পরে যে দেখেন এখানে লেখা আছে কিন্তু অপারেটিং সিস্টেম, এই যেটা কিন্তু চৌষট্টি বিট, এই যে X sixty four base processor, তার মানে আমার এটা চৌষট্টি বিট। আর আপনাদের যদি চৌষট্টি বিটই না হয় সেক্ষেত্রে আপনি যে এখানে ক্লিক করবেন, এখানে টিক চিহ্নটা ক্লিক করে ওটা উঠাই দিবেন, দেওয়ার পর এখানে যাবেন, যাওয়ার পর এই যে বত্রিশ বিট এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে, ক্লিক করে দিবেন। তো আমার যেহেতু চৌষট্টি বিট আমি চৌষট্টি রাখলাম, রেখে যেটা আবার টিক চিহ্ন দিয়ে দিলাম, দেন নেক্সটে ক্লিক করব। করার পরে দেখেন এখানে একটা কথা আছে, দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ, এখানে অন্ততপক্ষে আট জিবির বা আট জিবির উপর হলে ভালো হয়, যদি এরা আট জিবি লিখে দিয়েছে। তো আপনারা করবেন কি, কেউ যদি চান যে ডিরেক্ট আপনার ইউএসবিতে নেবেন ফাইলটা, তাহলে আপনার একটা pendrive নেবেন, pendrive নিয়ে আপনি আপনার পিসিতে বা ল্যাপটপ বা ডেস্কটপে কানেক্ট করবেন, কানেক্ট করে এটা সিলেক্ট থাকা অবস্থায় নেক্সট করবেন। তো আমি পিসি আমরা pendrive আগে নিব না, pendrive আমরা পরে নিব rufus করে। আর এখানে একটা সুবিধা আছে কি, যদি একবারে ডিরেক্ট pendrive এ নেন না এটা, তাহলে এটা rufus টুফুস ওগুলো অনেক কিছু করা লাগবে না, একবারে হয়ে যাবে। কিন্তু এখানে একটা ঝামেলা আছে, আপনার পেন ড্রাইভটা যদি একবার ওয়ান টাইমই যদি আপনি ইউজ করতে চান সেই ক্ষেত্রে এটা, আর যদি আপনি বারবার বা ওই ফাইলটা যদি রেখে দিতে চান বা অনেক দিন ধরে যদি ইউজ করতে চান সেই ক্ষেত্রে আইএসও ফাইলটা। তো আমরা সবাই আইএসও ফাইলটাকে সিলেক্ট করার কথা রিকমেন্ড করি, আপনারাও তাই করবেন। করার পরে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এই যে আপনার এই ফাইলটা একটু সিলেক্ট করতে হবে যে ফাইলটা আপনি কোথায় নিতে চাচ্ছেন, ঠিক আছে। তো আমি ডেস্কটপে নিলাম, ডেস্কটপে নেওয়াই ভালো, যদি আপনার পিসিতে যথেষ্ট জায়গা থাকে আপনারা ডেস্কটপ নেবেন। ডেস্কটপে নেওয়ার পরে এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে এখানে যে দেখেন প্রসেসিং হচ্ছে, এটা একটু সময় লাগবে, বেশ কিছুটা সময় লাগবে। এটা আপনার এই যে নেট ইন্টারনেট স্পিডের উপর ডিপেন্ড করবে। আমার ইন্টারনেট স্পিড যেহেতু অনেক কম তাই আমার সময়টা বেশি লাগবে। আপনাদের ইন্টারনেট স্পিডটা ভালো হলে সময়টা বেশিক্ষণ লাগবে না, তাও কম করে হলেও আপনার সর্বোচ্চ তিরিশ মিনিট পর্যন্ত লাগতে পারে। সর্বনিম্ন আপনার স্পিড খুবই ভালো হলে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে হতে পারে। তবে আমি এর আগের বার করেছিলাম, সেইবার আমার সম্ভবত সময় লেগেছিল হচ্ছে আপনার প্রায় তেরো কি চোদ্দো মিনিটের মতন। তো ঠিক আছে ভাইয়া, এই প্রসেসটা অনেক লেন্দি। এই প্রসেসটা হয়ে গেলে দেখেন এখানে লেখা আছে প্রোগ্রেস, এই প্রোগ্রেসটা পুরোটা উঠবে। এই যে এখানে আপনারা দেখতে পারতেছেন, এই যে সরি এই যে দেখতে পারতেছেন এই অংশটা, এই অংশটা পুরোটাতে প্রসেসটা হয়ে যাবে। এটা হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আসবে। এখানে আপনি এই যে জিরো দেখতেছেন, যেটা হয়ে গেলে আপনার প্রসেসটা শেষ, ঠিক আছে। তো এটা মানে দুইবার হবে, একটা প্রোগ্রেস হচ্ছে, সরি আমি একটু ভুল বললাম, প্রথমে প্রোগ্রেস হচ্ছে ওয়ান পার্সেন্ট, এভাবে একশো পার্সেন্ট হবে, তারপরে প্রসেস হবে, ঠিক আছে, মানে এটা দুইবার হবে, তো দুইবার মিলে হয়তো একটু সময় লাগবে। তো দেখেন আমি যেহেতু আপনাদেরকে বারবার বলতেছি আমার এটা আগে করা আছে বা আমি আগে করে নিয়েছি, তো এটা এমন আহামরি কিছু না, এটা আপনারা নিজেরাই এইটুকু এইটুকু অংশ পর্যন্ত আসলে বাদ বাকি অংশ আপনারা নিজেরাই বুঝতে পারবেন ওটা কীভাবে হবে। আপনার পিসি বা ল্যাপটপও নিজে নিজে এটা করে নিবে। তো আপনারাও বুঝতেছেন যে এটা যেহেতু অনেক লম্বা সময় লাগবে, আপনারাও মানে বিরক্ত লাগবে দেখতে। তো আমার যেহেতু আগে থেকে ডাউনলোড করা আছে, সো আমি এটা কেটে দিচ্ছি, আপনারা এই অংশটা করে নিন একটু ধৈর্য ধরে, ঠিক আছে। তো এটা আমি মনে করি আপনারা যারা ল্যাপটপ কম্পিউটার ইউজ করেন বা ইন্টারনেট ইউজ করেন তাদের জন্য এই জিনিসটা একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত আহামরি তেমন কোনো কাজ না, আপনারা ওটা বুঝতেই পারবেন। এই যে দেখেন আমার কথা বলতে বলতে দুই পার্সেন্ট হলো, এটা হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত হইতে হবে, তো অনেক সময়ের ব্যাপার। তো আমি এটা কেটে দিলাম যেহেতু আমার আছে। Are you sure to R quit, yes, আমি ইয়েস দিয়ে এটা কেটে দিলাম, ঠিক আছে। এটা এখন কেটে যাবে, আমি এটা নিতে চাচ্ছি না। আচ্ছা যাই হোক, এটা একটু সময় নিচ্ছে আর কি। যাক, আমার আমি আগেই বলেছি আমার পিসিতে একটু সমস্যার কারণে আমি উইন্ডোজ দিব, ওই সমস্যাটা হয়তো আপনারা এই স্ক্রিন রেকর্ডে হয়তো একটু বুঝতে পারতেছেন, একটু মানে লেট করতেছে। তো আমার এই ফাইলটা ছিল হচ্ছে এই যে উইন্ডোজ আইএসও, ঠিক আছে। তো এখানে আপনাদের এই যে এইরকম একটা ফাইল আসবে, দেখেন এই যে নিচে দেখতেছেন। আচ্ছা এটাকে আমি এই পাশে নিয়ে আসি, দাঁড়ান এভাবে হবে না, আমি এখানে পেস্ট করে নিচ্ছি, আপনাদের বুঝতে হয়তো অসুবিধা হতে পারে, কারণ এই জিনিসগুলো ভাই আমার আগে থেকে করা ছিল, ঠিক আছে। তো আমি আবার নতুন করে সব কিছু হয়তো বা, যদি আমি শুরুতেই বলেছি যে আমি এ টু জেড দেখাবো, এখানে হয়তো অনেকে আবার বলতে পারেন যে ভাই আমি নিজে এ টু জেড দেখানোর কথা বলে এরকম মাঝখানে আবার মানে খাপ ছাড়া করলাম কেন। তো খাপ ছাড়া করলাম কেন সেটা হয়তো বা যারা বোঝার তারা বুঝতে পারছেন। দেখেন মানে কিছু কিছু প্রসেস আছে ভাইয়া, বুঝছেন, মানে কিছু কিছু প্রসেস আছে ওটা মুখ দিয়ে বললেই আপনারা যারা এগুলো নাড়াচাড়া করেন তারা এমনি বুঝতে পারবেন যে সব কিছু যে হাতে নাতে দেখাতে হবে বিষয়টা একদম ওই রকমও না। তো আমার এমন হয়েছে ওই অংশটুকু আপনারা নিজেরাই বুঝবেন, তাই ওই অংশটুকুকে আমি একটু হাইট মানে একটু স্কিপ করে গেলাম। আর rufus যে সফটওয়্যারটা আছে এটাও আমি নামায় রাখছি, তো এটাও আপনাদের চিন্তার কারণ নাই। এটার জন্য আপনারা গুগলে যাবেন, গুগলে যাওয়ার পরে লিখবেন rufus, লিখে আপনারা ইন্টার চাপ দিলেই যে রুফুসের যে প্রথম সফটওয়্যারটা আসছে, এটা সরি প্রথম যে ওয়েবসাইটটা আসছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পারতেছেন এই যে নিচে প্রথমে কিছু ইন্টারফেস আসবে, এগুলো পার হয়ে নিচে যাবেন, নিচের দিকে যে এরকম যে ইন্টারফেসটা আসবে এখানে আসার পরে যে লেখা আছে Rufus four point seven E X, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিক ডাউনলোড হবে, এই যে দেখেন ডাউনলোড হচ্ছে অলরেডি। তো আমি আমি এটাকে কেটে দিই, ঠিক আছে, এটাকে কেটে দিই। এই যে ডাউনলোডটা কিন্তু দিস পিসিতে গিয়েছে, আবার দেখেন এই যে rufus উপরে, আর এটা তো যে মিডিয়া ক্রিয়েশন টুল, এটা না, যে rufus, এটাকে আমি এখানে নিয়ে আসলাম, ওখান থেকে মুভ করে এখানে নিয়ে আসলাম। এই যে দেখেন একই জিনিসই। তো আপনারা করবেন কি, এই রুফুসটাকে ওপেন করবেন, ঠিক আছে, রুফুসটাকে ওপেন করবেন, করে এই যে এখানে আপনারা লিখবেন হচ্ছে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেশন। আর একটা কথা মাথায় রাখবেন, এই rufus টা কিন্তু আপনার একটা পোর্টেবল সফটওয়্যার, ঠিক আছে? এটা কিন্তু পোর্টেবল সফটওয়্যার। এই যেখানে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেশন, এটা কিন্তু বাম পাশে ক্লিক করবেন আগে, ডবল ক্লিক করলেও হবে, বাট আমি রিকমেন্ড করবো আপনারা মাউসের ডান পাশে, সরি ডান পাশে ক্লিক করবেন, করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ইএসএ চাপ দিবেন। ইয়েস করার পরে আপনারা এই যে দেখতে পারতেছেন যে বিষয়টা এখানে হয়েছে, এখানে আপনারা করবেন কি একটা pendrive ঢুকাই দিবেন এখানে, ঠিক আছে? প্রথমে এটা আসার পরে আপনারা করবেন কি একটা pendrive ঢুকাই দিবেন, দেখবেন পেন ড্রাইভটাও অটোমেটিক ডিটেক্ট করবে। এই যে আমি একটা pendrive ঢুকাই দিলাম, এই যে দেখেন আমার নাম হচ্ছে, আমার নামে একটা চৌষট্টি জিবি pendrive চলে আসছে। চলে আসার পরে আপনারা এখানে একটা জিনিস খেয়াল করবেন, এখানে যে আইএসও ফাইলের যে আছে এটা সিলেক্ট, এই যে সিলেক্টে ক্লিক করবেন। সিলেক্টে ক্লিক করার পরে এই যে আমার এখানে কিন্তু দেখেন ডেস্কটপে, যে দেখেন আপনারা বুঝতে পারতেছেন কি এটা কিন্তু ডেস্কটপে আছে আমার, এই যে উইন্ডোজ, এই জিনিসটা আমি যাবো, এই যে এখানে ডেস্কটপ ক্লিক করলাম, করে যে এটাকে আমি সিলেক্ট করে দিলাম, ওপেন হলো। ওপেন হবার পরে এই যে এখানে একটা জিনিস খেয়াল করেন, জিপিটি আর একটা এমবিআর। এখন কথা হচ্ছে আপনার যদি পুরনো ল্যাপটপ বা ডেল বা এইচপির যে পুরনো বা আজ থেকে হয়তো তিন চার বছর আগে নিয়েছেন, এবং বর্তমানেও আপনার অনেক কিছুর আপনার এই যে এমবিআর জি জিপিটির যে ব্যাপারটা আছে এটা অনেকেই, হ্যাঁ আপনারা এমবিআরটাই করে নেবেন, ঠিক আছে? এখানে এমবিআর করে নেবেন। আর যাদের নতুন ডিভাইস একবারে কর করা ডিভাইস কিনে ফেলেছেন বা নতুন আপনারা হয়তো কম্পিউটার পিসি বানিয়ে নিয়ে আসছেন, তাদের ক্ষেত্রে জিপিটিটা সাপোর্ট করে। তো এটা চেক করার একটা উপায় আছে, তো ওইটার একটা মানে সফটওয়্যার দিয়ে চেক করা যায়, তো ওইটা আমি আজকে দেখাচ্ছি না। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার এমবিআর দিয়ে হয়, আপনারা এমবিআরটাই দিবেন, ঠিক আছে? এখানে এমবিআরটা দিবেন, দেওয়ার পরে এখানে স্টার্টে ক্লিক করে দিবেন, ঠিক আছে? স্টার্টে ক্লিক করবেন। তো এখানে আমার পেন ড্রাইভে যেহেতু আমার আগে আমি এখানেও একটু আপনাদের সঙ্গে একটু মানে আমি আলাদা একটা ঘটনা ঘটাতে চাচ্ছি, সেটা হচ্ছে যেহেতু আমার এই পেন ড্রাইভটা আগে থেকেই bootable করা, ঠিক আছে, bootable করা আছে, তো আমি এখানে আর স্টার্ট করলাম না এই পেন ড্রাইভে। তো আপনি এখানে জাস্ট স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দিলেই এটা দেখেন পুরোটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে আপনার কাজ শেষ। জাস্ট আপনার পেন ড্রাইভটা বের করে নিয়ে আসবেন, ঠিক আছে? পেন ড্রাইভটা বের করে নিয়ে আসবেন আর এখানে ক্লোজ করে দিবেন। তো মোটামুটি এই পর্যন্ত ঘটনা। তো আমি কিন্তু দেখেন দুইটা জায়গায় কিন্তু আমি পুরোটা দেখালাম না, দুইটা জায়গায় কিন্তু একটু স্কিপ করলাম, কারণ আমার এই জিনিসটা আগে থেকে করা আছে সেই জন্য। তো এখানে হয়তো অনেকে আপনারা মাইন্ড করতে পারেন যে ভাই আপনি কিন্তু এখানে একটু এরকম করলেন। তো ভাই দেখেন আমি আবারও বলতেছি এই জিনিসগুলো এমনিতেই বোঝা যায়, তো আপনারা আশা করি এই জিনিসগুলো বুঝবেন। তো যাই হোক, ভিডিওটা এই ভিডিওটা এই পর্যন্তই। মোটামুটি আপনার bootable pendrive হয়ে গিয়েছে। পেন ড্রাইভটা bootable হয়ে গেলে কেমন দেখাবে বা কেমন দেখায় সেই ইন্টারফেসটা, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। বুট হয়ে যাওয়ার পরে আপনারা পেন ড্রাইভটা আবার খোলার পরে আবার ঢোকাবেন, নতুন করে ঢোকাবেন। ঢোকানোর পরে আপনারা দেখবেন যে দিস পিসিতে যাওয়ার পরে এই যে দেখেন ইএসডি আইএসও, আপনারা কি দেখতে পারতেছেন এখানে এই যে ইএসডি আইএসও এরকম একটা ফাইল থাকবে। এই ফাইলটাতে আপনার বুঝতে হবে যে আপনার এটা bootable হয়ে গিয়েছে। যদি এরকম হয় তাহলে আলহামদুলিল্লাহ। এরপরে আপনার পরবর্তী ধাপটা হচ্ছে আপনাকে উইন্ডোজটা দিতে হবে, তার জন্য আমি পরবর্তী ধাপটা দেখাবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখি। নেক্সট ভিডিওটা আপনারা এই ভিডিওটা আপলোড হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে নেক্সট ভিডিওটা আপলোড করব। আর যারা এই ভিডিওটা অনেকদিন পরে দেখবেন বা অনেকদিন পরে দেখতেছেন তাদের জন্য ডিসক্রিপশন বক্সে পরের লিঙ্ক, ভিডিও লিঙ্কটা দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো ঠিক আছে বন্ধুরা, প্রথম ভিডিওটা আজকে শেষ করছি, দ্বিতীয় ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবার জন্য। খোদা হাফেজ।